Hi friends, good morning, welcome back to my channel Blooms and Creeper.
Hello friends, আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য আমি আরেকটি নতুন প্লান্টের ভিডিও নিয়ে এসেছি। এই প্লান্টটার নাম হলো, অনেকেই হয়তো চেনেন, monstera. এই monstera প্লান্টটি নাম monstera হয়েছে এই কারণে যে মনস্টার অর্থ দৈত্যাকৃতি বা বিশালকায় বা বিকৃতাঙ্গ উদ্ভিদ। তো এই উদ্ভিদটাকে হঠাৎ মনস্টার বা monstera বিকৃতাঙ্গ উদ্ভিদ কেন বলা হলো, সেটা যদি কারোর মনে আপনাদের প্রশ্ন জাগে, তার উত্তর হলো, এই গাছটা আমার যেখানে ছোট দেখছেন, এই গাছটা ট্রপিক্যাল রেন ফরেস্টে হয়ে থাকে এবং এই গাছটার এক একটি পাতা অন্তত মানকচু গাছের থেকেও বড় হয়, মানে 2 ফুট 2.5 ফুটের মতো লম্বা, 1-1.5 ফুটের মতো চওড়া এক একটি পাতার সাইজ হয়ে থাকে। অতএব সত্যিই দেখতে দৈত্যাকার। তাই জন্যে এই গাছটিকে বিকৃতাঙ্গ উদ্ভিদ বা দৈত্যাকার উদ্ভিদ, monstera বা মনস্টার উদ্ভিদ বলা হয়। তো এই প্লান্টের ভিডিও আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। এই প্লান্টটি রেন ফরেস্ট, ট্রপিক্যাল রেন ফরেস্টে হয়ে থাকে, যেখানে প্রায় সময় বৃষ্টিপাত লেগে আছে। অতএব এই প্লান্টটি একটু হিউমিডিটি বেশি পছন্দ করে বলাই বাহুল্য, কেননা রেন ফরেস্টে সবসময় প্রায় প্রায় বৃষ্টি লেগে থাকে, যার ফলে এই প্লান্ট হিউমিডিটি পছন্দ করে এবং এর তাপমাত্রা 20 থেকে 30 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত এর জন্য আরামদায়ক। যদি এর থেকে বেশি হয়ে যায়, হয়ে গেলে সেক্ষেত্রে নষ্ট হয়ে যাবে এরকমটা নয়, কিন্তু গাছের পাতাগুলো যেমন আমি দেখাতে পাচ্ছি কিনা, এই দেখুন, এই গরমে 40-45 ডিগ্রি টেম্পারেচার যাচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, এরকম পাতার আগাটা পুড়ে গেছে। তারপরেও একটা কথা বলছি, এগুলো মোটেই ডাইরেক্ট সানলাইটে থাকে না, এগুলোকে শেডি এলাকায় রাখা থাকে, তারপরেও পাতা পুড়িয়ে দিচ্ছে। হ্যাঁ, তারপরেও পাতা পুড়িয়ে দিচ্ছে, বুঝতে পারেন যে গরম কি পরিমাণ পড়েছে। তো যাই হোক, শেডি এলাকায় রাখবেন, ডাইরেক্ট সানলাইটে রাখবেন না। ডাইরেক্ট সানলাইটে রাখলে এর যে গ্লেজ, পাতার যে সৌন্দর্য, সেটা নষ্ট করে দেবে। তো শেডি এলাকায় রাখবেন, তাতেই হবে। 20 থেকে 30 ডিগ্রি টেম্পারেচার তো আর এখন আশা করা যায় না, তো কি করা যাবে। তো সেই জন্যে আবার বলছি, এর হিউমিডিটি পছন্দ করে। এর মাটি তৈরির পদ্ধতিটা আমি বলছি। এর মাটি তৈরি করার সময় আপনারা কোকোপিট রাখবেন, কোকোপিট 50% দেবেন, যা কিনা জল সোপ করে রাখবে, জল ধারণ ক্ষমতা কোকোপিটের দারুণ, কোকোপিট জল ধারণ করে রাখবে। আর দেবেন সঙ্গে গার্ডেন সয়েল, গার্ডেন সয়েল কিছুটা দিচ্ছেন, তা প্রায় ধরে নিন 20%-এর মতো গার্ডেন সয়েল দিয়ে দিলেন, হয়ে গেল 70%। আর 20% দিচ্ছেন পাতা পচা সার। কেননা বুঝতেই পারেন, রেন ফরেস্ট হোক আর যে কোনো ফরেস্ট হোক, জঙ্গলে বড় গাছের পাতা নিচে পড়ে পুরো গদির মতো মোটা হয়ে স্তর পড়ে থাকে জঙ্গলের মধ্যে, এবং সেগুলোই দিনের পর দিন জল পেয়ে পচে ওই এক ধরনের পাতা পচা সার তৈরি হয়। তো আমরা এখানে বাড়িতে সেটা নিজেরাই পাতা পচিয়ে গুঁড়ো করে, সার বলতে কি, শুকনো পাতা দীর্ঘদিন এক জায়গায় থাকলে জল পেয়ে কালো হয়ে সেগুলো যে আকৃতি নেয় সেটাকেই পাতা পচা সার বলা হয়। তো সেই পাতা পচা ডাস্ট দিচ্ছেন 20%, হয়ে গেল আপনার 90%। আর থাকে 10%। 10%-এর মধ্যে আপনি এরকম টুকরো কয়লা, ইটের টুকরো, সিন্ডার বা ক্লেবল বা এই জাতীয় ঢিল, এগুলো দেওয়ার অর্থ হচ্ছে ড্রেনেজ, ভালো ড্রেনেজ রাখতে হবে। তো সেই জন্যে এই কিছু পাথর টাথর মিশিয়ে দেবেন, তাতে মাটিটা একটু আলগা থাকবে, ড্রেনেজ সিস্টেমটা ভালো থাকবে। আর 100% কমপ্লিট হয়ে গেল, এই 10% এই লাস্টে এটা দিয়ে, আর বাকি একটু নিমখোল 1-2 চামচ যা 4 চামচের 2-3 চামচ মিশিয়ে দেবেন। দিয়ে যে মাটিটা তৈরি করবেন সেই মাটিতে এটা দেবেন। নিমখোলের অর্থ আপনারা জানেন যে যে কোনো পোকা মাকড় পিঁপড়ে এগুলোর হাত থেকে রক্ষা করবে। তো এইভাবে আপনারা যদি মাটিটা বানান তাহলে এই রেন ফরেস্টের উদ্ভিদটা আপনার বাড়িতে এসে টবেও নিজেকে স্বাচ্ছন্দ্য বোধ করবে। তো আমরা জঙ্গলে যখন গাছ নিজেই প্রকৃতির মধ্যে বেড়ে ওঠে, প্রকৃতি তাদের লালন পালন করে নেয়, কিন্তু আমরা যখনই সেই জঙ্গল থেকে একটা গাছকে তুলে নিয়ে এসে নিজেদের বাড়িতে মাটিতে বা টবে পুঁতি, তখন সেটাকে সেই পরিবেশ দিতে পারলে জানবেন গাছটা ভালো হবে, হেলথ ভালো থাকবে, গাছটা দীর্ঘদিন আপনার কাছে বেঁচে থাকবে। কিন্তু যদি আপনি সেই পরিবেশ না দিতে পারেন, গাছটা ঝিমিয়ে থাকবে, দরকারে গাছটা মারাও যেতে পারে। তো এটা প্রতিটা গাছের ক্ষেত্রেই প্রযোজ্য। এবার যেটা বলার সেটা হচ্ছে গিয়ে এই মনস্টার উদ্ভিদের পাতায় যেই কাটমার্কগুলো দেখছেন, এই কাটমার্কগুলো কিন্তু এরা যখন গাছ ছোট থাকে তখন এদের এই কাটমার্কগুলো এত থাকে না। দেখতে পাচ্ছেন আমারই এই গাছটাতে এই পাতাটাতে যখন ছোট ছিল তখন এই পাতাটাতে একটা মাত্র কাটমার্ক, ঠিক আছে। আর যেটা বলার, এই যে কাটমার্কটা আছে, এই কাটমার্কটাই দেখুন, এতে কাটমার্কটা কি বেড়েছে? হ্যাঁ, একটা দুটো তিনটে চারটে পাঁচটা কাটমার্ক এসছে, এবং এটাই দেখুন ধীরে ধীরে কাটমার্ক বেড়ে যাচ্ছে। তো এই গাছ যত উপরের দিকে উঠবে ততই এর পাতা বড় হবে এবং এর কাটমার্কগুলো যেগুলো ফাটল সেগুলো বাড়তে থাকবে। এবং এখানে আরেকটা জিনিস দেখাচ্ছি, দেখুন এদের প্রত্যেকটা গাঁটে গাঁটে শিকড়ের ব্যবস্থা আছে, রুট জেনারেট হয়। এখানে হয়েছে, এবার কিছুদিন পরে এখানে হবে, গাছটা আস্তে আস্তে যখন বড় হবে গাঁটে গাঁটে এর মানি প্ল্যান্টের মতো রুট ডেভেলপ করে। এবং এই রুটের ঠিক তলা থেকে আপনি যদি গাছটা কেটে নেন, আজকে এটার কাটার অবস্থায় নেই, এটা এখন ছোট গাছ আছে, তো যখন গাছটা একটু বড় হবে, ওপর দিকে উঠবে 1-1.5 ফুট, তখন যেখানে শেকড় থাকবে ঠিক তার তলা থেকে আপনারা কি করবেন, কেটে নেবেন। কেটে নিয়ে সেই অংশটা আবার মাটিতে পুঁতে দিলে আপনাদের আরেকটি গাছ হয়ে গেল। বা অনেক সময় যেখান থেকে রুট বেরিয়েছে তার তলা থেকে কেটে নিয়ে যদি কিছুদিন জলে রাখতে পারেন, মানি প্ল্যান্টের মতো এদেরও জলে রাখলে কিন্তু শেকড় বাড়ে। তো সাদা সাদা সুন্দর যখন জলের মধ্যে শেকড় তৈরি হবে তখন যদি তুলে নিয়ে মাটিতে রোপণ করেন তাহলে বেঁচে যাওয়ার সম্ভাবনাটা আরও প্রবল হয়ে গেল, অর্থাৎ বেঁচে যাওয়ার সম্ভাবনাটাই বেশি। তো এইভাবে আপনি প্রপাগেট করে নিতে পারেন আপনার একটা গাছ থেকে অধিক গাছ। আর যেটা বলার, এদেরকে যদি কোনো দেওয়াল অবলম্বন করিয়ে দেন, বাড়িতে যদি কোনো স্যাঁতস্যাঁতে দেওয়াল থাকে সেই দেওয়ালের গায়ে যদি একটু ধরিয়ে দেন, তাহলে কিন্তু এরা দেওয়াল ধরে মানি প্ল্যান্টের মতো ওপর দিকে উঠবে এবং প্রথম দিকে একটু ধরিয়ে দিলেও তারপরে আস্তে আস্তে কিন্তু এরা নিজেদের রুট জেনারেট করে দেওয়ালকে ধরে ওপরের দিকে উঠতে থাকবে এবং যত ওপরে উঠবে ততই এদের পাতার আকার বড় হবে, দৈত্যাকার হবে এবং পাতায় কাটমার্কগুলো বাড়তে থাকবে। এই কাটমার্ক নিয়েও অনেকের অনেক মতামত আছে। তো সেই মতামত যার যেরকম আমার মতে বলে এই কাটমার্কগুলোর অর্থ, যখন রেন ফরেস্টের মধ্যে এরা ঘন জঙ্গলে বড় বড় গাছের তলায় থাকে, তখন বড় গাছের নিচে বুঝতেই পারেন রোদ বা সানলাইট খুব কমই আসবে, ফাঁক ফোঁক গলে যেটুকু সানলাইট নিচে আসে জঙ্গলে সেটুকুই এদের প্রাপ্তি হয়। এবার এদের যদি এই পাতায় ফাটল না থাকতো তাহলে এই গাছ যখন ওপর দিকে বেড়ে উঠছে তখন ওপরের পাতাটা, আর সাইজ তো শুনলেন মানকচু গাছের পাতার থেকেও বড় হয়, অতএব একটা পাতার তলায় যে পাতাটা পড়বে সেই পাতাটা আর রোদ পাবে না। তাই প্রকৃতিতে সৃষ্টিকর্তা প্রতিটা জিনিসের দিকেই নিখুঁত খেয়াল রেখেই উনি সবকিছু সৃষ্টি করেছেন। আমরা দেখতে পাই উদ্ভিদ, জীব প্রত্যেকের মধ্যেই সামান্য সামান্য জিনিসগুলো পর্যন্ত সৃষ্টিকর্তা লক্ষ্য রেখেছেন এবং সেদিকটা লক্ষ্য রেখে নিখুঁত করে সৃষ্টি তৈরি করেছেন। তো এই পাতায় কাটমার্কগুলোর অর্থ একটা যদি এটা হয় যে ওপরের পাতাটার তলায় নিচের পাতাটা যেটা থাকবে, একে জঙ্গলে রোদ কম, বড় গাছের ফাঁক দিয়ে রোদ কম আসছে, এবার একটা পাতা যদি পরের পাতাটাকে রোদ না দিতে পারে, ফাটল না থাকলে ন্যাচারালি রোদ নিচে আসবে না, তাতে নিচের পাতাটা আস্তে আস্তে ক্লোরোফিল না উৎপন্ন হয়ে মারা যাবে। তো গাছ নিজের জন্যই নিজের মৃত্যুর কারণ ডেকে আনবে। তো সেই জন্যে ভগবান এখানে বা সৃষ্টিকর্তা যাই বলুন, এখানে ফাটলগুলো দিয়েছে, এই ফাটল দিয়ে রোদ নিচের পাতাটায় কিছু হলেও পেয়ে যাবে, তাতে সেখানে ক্লোরোফিল উৎপন্ন হবে, নিচের পাতাটাও বেঁচে যাবে, এক কথায় উদ্ভিদটা বেঁচে গেল। আর হতে পারে রেন ফরেস্টে সারাদিন না হলেও প্রচুর বৃষ্টিপাত হয় এবং এগুলোর পাতার এত বড় বড় সাইজ বলে এই পাতায় যদি জল ধরে তাহলে পাতাটা নুয়ে পড়বে, পাতাটা নুয়ে পড়লে যে কোনো সময় পাতাটা ভেঙে যাবে, কচি পাতাটা ভেঙে গেলে গাছটার ক্ষতি হবে। সেই জন্যে এই গাছের পাতাতে এত কাটমার্ক দেওয়ার অর্থ যে জল ধারণ ক্ষমতা নেই, জল পড়বে ফাটল দিয়ে পড়ে যাবে, না হলে কিন্তু জল ধারণ করে পাতাটা নুয়ে পড়বে এবং পাতাটা ডগাটা ভেঙে যেতে পারে। তো এরকম বহু মতামত পোষণ করে অনেকেই, অনেক মতামত পোষণ করবে। তো সেইখানে আমার মনে হয়েছে এই কথা, তাই বললাম আপনাদেরকে। আর তাছাড়া এর সম্পর্কে আর যেটা বলার সেটা হলো গিয়ে, এদেরকে আপনি যদি কোনো সময় কেউ ভাবে যে আমার বাড়িতে এসি আছে তাহলে আমি এসিতে রাখবো, ইনডোর প্ল্যান্ট শুধু এইটা বলে না, monstera না, যে কোনো ইনডোর প্ল্যান্ট কেউ যদি ভাবে আমার তো বাড়িতে এসি আছে আমি এসিতে রাখবো এই গরমকালে, তাহলে এই পাতা পোড়ার কেসটা থাকছে না আমার। কিন্তু সে আরেক দিক থেকে আপনারা ভুল করছেন, সেটা হলো গিয়ে কোনো গাছকে যদি আপনি এসিতে রাখেন, ঠিক আছে ভালো কথা, এসিতে ঠান্ডায় রেখেছেন, গাছের সত্যি খুব সুন্দর লাগছে, গাছ ভালো ঠান্ডা পাচ্ছে, কিন্তু তার পরক্ষণে এসি তো আপনি সারাদিন চালাবেন না। যখন এসি বন্ধ করবেন, চিন্তা করুন যখন এসিতে ছিল তখন প্রচুর ঠান্ডা, আবার যখন এসি বন্ধ করলেন তার অনুপাতে আপনি চিন্তা করুন প্রচুর গরম গাছটার জন্য। তাহলে এই আচমকা ঠান্ডা অতিরিক্ত, একটা কথা অতিরিক্ত, আবার আচমকা গরম অতিরিক্ত, ওই ঠান্ডা অনুপাতে, এসির ঠান্ডা অনুপাতে, তাহলে গাছটার জন্য ক্ষতি হয়ে যাবে। কেন স্বাভাবিক কারণে আমরা জানি, আমরা মানুষের ক্ষেত্রেও সে কথা প্রযোজ্য। আপনি গরম থেকে এসেই ঠান্ডা জল খেয়ে নিলেন, আপনার শরীর খারাপ করবে। কিন্তু যদি আপনি গরম থেকে এসে কিছুক্ষণ বসে ওই ঘরের টেম্পারেচারে রাখা জল খান, তাহলে আপনার কিছু হবে না, কেন জল তো খেতে হবে, জল জীবন। তো সেক্ষেত্রে গাছের জন্য সেই একই কথা প্রযোজ্য। হঠাৎ অতিরিক্ত ঠান্ডা এবং হঠাৎ অতিরিক্ত গরম, এটা এদের জন্য ঠিক নয়। আপনি এরকম ঠান্ডার দরকার নেই তো এসিতে, আপনি শেডি এলাকায় রাখুন, তাতেই হবে। এটা তো একেবারে তো ঠান্ডার দেশের গাছ নয়, 20-30 ডিগ্রি টেম্পারেচার সহ্য করতে পারে। আমাদের গরমকালে একটু ওয়েস্ট বেঙ্গলে 40 বা 42-45 হয়ে যায়, সেটাও কিছুদিন, বেশি দিন তো না। তো শেডি এলাকায় থাকলেই চলবে, অতিরিক্ত এসি টেসিতে দিতে হবে না। অনেকে তো ফ্রিজ থেকে বরফের কিউব বার করে সেই বরফ জলে দিয়ে ঠান্ডা জল বানিয়ে গাছে স্প্রে করেন, ঠিক নয়। হয়তো গাছের কিছু হচ্ছে কি হচ্ছে না আমি জানি না, কারণ আমি তো কোনোদিন এরকম এক্সপেরিমেন্ট করি না, কারণ আমি স্বাভাবিক চিন্তাধারাগুলোই গাছের ক্ষেত্রেও রাখি। মানুষের ক্ষেত্রেও আপনি যদি হঠাৎ হঠাৎ অতিরিক্ত ঠান্ডা, হঠাৎ হঠাৎ অতিরিক্ত গরমে যান, যে কোনো সময় আপনার শরীর খারাপ করবে। ডাক্তারি শাস্ত্রে ডাক্তার বলতে পারবে তাদের ডাক্তারি শাস্ত্রে সেটাকে কি শরীর খারাপ বলে। আমি সাধারণ লোক, আমি বলতে পারি যে শরীর খারাপ বলতে জ্বর, সর্দি, কাশি এগুলো আসবে। হ্যাঁ, অতিরিক্ত ঠান্ডা, অতিরিক্ত গরমে যদি আপনি যান, তো সেক্ষেত্রে গাছটির ক্ষেত্রেও সে কথা প্রযোজ্য। হঠাৎ এসির ঠান্ডা, হঠাৎ ফ্রিজের বরফ দিয়ে জল বানিয়ে সেই জল এদেরকে স্প্রে করা, আবার তার পরক্ষণেই জল কতক্ষণ ঠান্ডা থাকবে, 40 ডিগ্রি 42 ডিগ্রি এখন টেম্পারেচার ওয়েস্ট বেঙ্গলের, আবার গরম, তাহলে এই অতিরিক্ত ঠান্ডা হঠাৎ করে আবার অতিরিক্ত গরম, এতেই গাছের কিন্তু ক্ষতি হয়ে যায়। সেই জন্য আমি বলি বাড়িতে রাখা নর্মাল জল যে ঠান্ডা আছে তাতেই এদের যথেষ্ট। তারপরে এরা থাকছে শেডি এলাকায়, শেডের তলায়, একদম ডাইরেক্ট রোদে তো রাখছেন না। সেই জন্য আমি বলি যে এতেই আপনার যথেষ্ট হবে, এর থেকে বেশি কিছু এরা চায় না। আরও একটা জিনিস আপনারা জানবেন যে এই গাছ আমাদের ইনডোর প্ল্যান্ট ঘরে যেখানে রাখা থাকে, জানলার পাশে বা যেখানে আপনি যেখানেই রাখুন, সেখানে একদিকে আপনার বেশি লাইট পাবে, যেদিকে জানলা আছে বা যেদিকে দরজা আছে বেশি লাইট পাবে, আরেকদিকে কম পাবে। তাহলে আমরা কি জানি, সমস্ত গাছ যেদিকে রোদ পাবে, যেদিকে লাইট পাবে সেদিকে নুয়ে যাবে, সেদিকে হেলে যাবে, এবং যার জন্য ইনডোর প্লান্ট ঘুরিয়ে ঘুরিয়ে রাখতে হয়, না হলে বেঁকে যাবে। একটা গাছ বেঁকে গেলে সৌন্দর্য নষ্ট হবে, তো সেই জন্য তাকে ঘুরিয়ে ঘুরিয়ে আমরা সোজা রাখি ইনডোর প্লান্টকে। কিন্তু এই গাছের একটা অভিনব জিনিস আছে, সেটা হলো গিয়ে এই গাছ যখন বাড়তে থাকে, কচি পাতা বেরোয়, সেগুলো অন্ধকারের দিকে যাবে। অন্ধকার বলতে আপনি যেখানে রেখেছেন সেখানের তুলনায় যেদিকটায় লাইট বেশি যেদিকটায় লাইট কম, সেই অন্ধকার অনুসারেই আমি বলছি যে সেই যেদিকটা লাইট বেশি সেদিকে না গিয়ে অন্যান্য গাছের মতো এই অন্ধকারের দিকে যাবে, যেদিকে লাইট কম। এটার অর্থ হচ্ছে যখন জঙ্গলে এরা বড় গাছ খোঁজে, কেননা এদেরকে তো নিজেরা, এদের কাণ্ড এত শক্ত নয়, দেখতেই পাচ্ছেন মানি প্ল্যান্টের মতো, তো সেই জন্য এরা কি করে, অন্ধকারের দিকে যায়। অন্যান্য গাছ যেখানে আলোর দিকে যায়, এরা বেড়ে এদের কচি পাতা বেরোলে অন্ধকারের দিকে যায়। তার কারণ এদের দরকার একটা অন্য কোনো গাছকে অবলম্বন করে ওপরের দিকে ওঠার, সেই জন্য এরা অন্ধকারের দিকে যায়। এই অর্থে যে জঙ্গলে আপনি নিজেই চিন্তা করুন, জঙ্গলে যেখানে আলো আছে তার মানে কি সেখানে গাছ নেই, গাছ নেই বলেই ওপর থেকে সানলাইট জঙ্গলের ভিতরে নিচে নামছে, নিচে পড়ছে মাটিতে, তো সেখানে গেলে গাছের তো পাওয়া যাবে না। তো সেই জন্য অন্ধকারের দিকে যাওয়া মানেই কি সেখানে সানলাইট নেই, সানলাইট পড়ছে না মানেই গাছ আছে, গাছ আছে মানেই গাছকে অবলম্বন করে এই গাছ উপর দিকে উঠতে পারবে। সেই জন্য এই গাছের একটা অদ্ভুত চরিত্র, এ অন্ধকারের দিকে বাড়তে থাকে। এর উদ্দেশ্যই হচ্ছে অন্ধকারের দিকে নিশ্চয়ই কিছু একটা অবলম্বন পাবো, আলোর দিকে তো জঙ্গলে নিশ্চয়ই কোনো গাছ নেই বলেই আলো তলা পর্যন্ত এসেছে, তাই ওদিকে না বেড়ে অন্ধকারের দিকে বাড়ে অবলম্বনের আশায়। তো এই সমস্তগুলো বৈশিষ্ট্যগুলো জানতে পেরে আমার তো খুব ভালো লাগে, আপনাদের কেমন লাগে জানাবেন কমেন্ট বক্সে। এবং যেটা বলার যে পরবর্তীকালে আগামী দিনে এরকম আরও নতুন নতুন গাছ নিয়ে আসবো আপনাদের সামনে, এবং এই ইনফরমেটিভ ভিডিওগুলো আপনারা দেখবেন এবং গাছের এই নতুন নতুন চরিত্র, নতুন নতুন বৈশিষ্ট্য জানতে পারলে আমার তো খুব ভালো লাগে, আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। তো বন্ধুদের শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আরও আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে আমি নিয়ে আসার উৎসাহ পাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, পরে আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।
তো ফ্রেন্ডস, ডিসক্রিপশান বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা অবশ্যই সেই লিঙ্কে হাত দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করুন। তাহলে আমাদের যে গিভঅ্যাওয়ে হবে তার কি টার্মস কন্ডিশান আছে, গিভঅ্যাওয়ে কি প্রাইস আছে, সেইগুলো সব হোয়াটসঅ্যাপ গ্রুপে ডিটেলস দেওয়া হবে। আপনাদের যে কোনো কোয়ারি থাকলে অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জিজ্ঞেস করবেন, আমরা অবশ্যই তার উত্তর দেব। তো ফ্রেন্ডস, তার জন্য অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করুন। আমাদের ডিসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে। তো ফ্রেন্ডস, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকের এই অবধি, আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের সাথে খুশি থাকুন, গাছ লাগান, প্রাণ বাঁচান। ধন্যবাদ।